আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ চলে এসেছি ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি soya keema recipe. এই রেসিপিটা চাইলে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো হয়। একেবারে ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি তৈরি করা যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভীষণ মজাদার soya keema রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক প্যাকেট সয়াবিন নিয়েছি। এখন এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ গরম পানি। পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো 6 থেকে 7 মিনিট পর্যন্ত, যাতে সয়াবিনগুলো একেবারে নরম হয়ে যায়।
7 মিনিট পর ফিরে এসেছি। দেখতে তো পাচ্ছেন সয়াবিনগুলো ফুলে কিন্তু দ্বিগুণ পরিমাণে হয়ে গিয়েছে। এখন আমি এই সয়াবিনগুলোকে হাত দিয়ে এভাবে ভালো করে চেপে চেপে সয়াবিনের যে পানিটা আছে ওইটা ফেলে এগুলোকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। একে একে সয়াবিনগুলোকে আমি ভালো করে চেপে পানি ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সয়াবিনের গায়ে কোনো ধরনের পানি নেই। এখন এগুলোকে ব্লেন্ড করে নেব।
সয়াবিনগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এগুলোকে আমি পুরোপুরি পেস্ট করিনি, এভাবে গুঁড়ো গুঁড়ো করে ব্লেন্ড করে নিয়েছি। চুলোয় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা কালো এলাচ আর এক টুকরো দারুচিনি। এখন এগুলোকে একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর চুলোর আঁচ হাই করে দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
লবণ দেওয়ার পর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যাচ্ছে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার ফলে টমেটোটা কিন্তু অনেকটা পরিমাণ নরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো,
1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো।
এখন সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে নিচ্ছি। তো আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দই। দই দেওয়ার পর সব কিছুকে একসাথে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমি এখানে দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাতে কোনো সমস্যা হবে না। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিলেই দইয়ের পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে।
2 থেকে 3 মিনিট ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর দেখতেই তো পাচ্ছেন দইয়ের পরিমাণটা অনেকটা কমে গিয়েছে আর দইটা পুরোপুরি মশলার সাথে মিশে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সয়াবিন।
তারপর সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এগুলোকে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব।
এগুলোকে কিন্তু অনবরত উপর থেকে নিচ ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে, তা না হলে নিচের দিক থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো কিছুক্ষণ এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি আর দেখতেই তো পাচ্ছেন এগুলো কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। তো এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নেব। তো কিছুক্ষণ এগুলোকে ভালো করে রান্না করে নিয়েছি আর দেখতে তো পাচ্ছেন পানির পরিমাণটা কিন্তু একেবারে কমে গিয়েছে আর এগুলো কিন্তু একেবারে মাখো মাখো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এগুলোকে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। তারপর সব কিছুকে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে এ পর্যায়ে আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। তার মানে আমাদের সয়া কিমাটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এই সয়া কিমার জন্য আমি একটা তড়কা বানাবো। তার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ঘি। এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। তারপর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে একসাথে ভেজে নিচ্ছি। যখন আদাটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর আদা আর মরিচের গুঁড়াকে একসাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজাদার soya keema recipe. এই রেসিপিটা আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। এই রেসিপিটা আমি আপনাদের সাথে একেবারে সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সবশেষে এর ওপর দিয়ে দিলাম তড়কা।
কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।